সূরা ইয়াসিন 22 নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর আয়াতে কারিমা 11। রব বলেন, ইন্নামা নিশ্চয়ই তুনজিরু, নবী আপনি সতর্ক করবেন, মান মানে ওই ব্যক্তিকে, ইত্তাবা মানে যে মানে অনুসরণ করে, তার মানে আল্লাহর কোরআন যে মানে যে অনুসরণ করে, আপনি তার কাছে ওয়াজ করবেন, রাস্তায় ঘুরবে, আড্ডা দিবে, সময় নষ্ট করবে, তার কাছে আপনি ওয়াজ শোনাতে যাবেন না। এই দায়িত্ব আল্লাহ তাআলা আমার নবীকেও দেয় নাই। যে আগরবাতি খাবে ওর কাছে কোরআন শোনাতে আল্লাহ বলে না। কথা বোঝা যাচ্ছে তো? যে দোকানপাট দেবে এই লোকটার কাছে কোরআন শোনাতে আল্লাহ বলে নাই। যে ব্যক্তি আল্লাহর কোরআনকে মানতে চায়, আপনি তার কাছে কোরআন শোনাবেন। কোরআন শুনবে কারা, মানবে কারা, আসবে কারা? অখাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহু আকবার। যারা আল্লাহকে না দেখে ভয় পায়, সত্য কথা বলেন, যারা এখানে বসা আছেন, আমরা কি আল্লাহকে ভয় পাই? কারা কারা আল্লাহকে ভয় পায়? হাত নামান। আমরা দেখেছি আল্লাহকে ভয় পায়, মাঝে মাঝে ওমরা হাউজও করে, আবার চুরির বেলায় ফার্স্ট। সুবহানাল্লাহ কোন। ও বাবা সুবহানাল্লাহ। ওমরা হাজ করে যদি সরকারি টাকা চুরি করে খায় কি সুবহানাল্লাহ? হ্যাঁ, আপনি বলেন সরকারি মাল মারি দিয়ে যদি খাইতে গড়া ফেলে, রব্বানা জলাম না, তাহাজ্জুদের নামাজে বসে বসে কাঁদতেছে, আল্লাহ রব্বানা জলাম না। আল্লাহ কয় তোমার কথা শুনলাম না। কথা কয় না। হাজার হাজার কোটি কোটি টাকা মেরে দিয়ে ধান্দা করে তুমি বাড়ি বানাইছো, 360টা বাড়ি বানাইছো, তোমার একটা মাত্র ফ্যামিলি, হয়তো চারটা ছেলে, এই চারটা ছেলের জন্য কি 360টা বাড়ি বানানোর দরকার আছে? এই এতগুলো টাকা পয়সা মেরে দিয়ে যতই হজ করুক যাই করুক, ওর হজ আমার আল্লাহর কাছে যাবে না, ঠিক কি না? পাইছে যাবে গাইবান্ধার লোক ভাই, সব আল্লাহর ওলি নাকি? হ্যাঁ, ওলি খালি মরিয়ে দেখেন, তারপরে বোঝা যাবে ওলি না শয়তানের গুলি, তখন বোঝা যাবে নাকি? বন্ধুরে আমার, তাহলে কোরআন শুনবে কারা, মানবে কারা, বসবে কারা? যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে তারা বসবে, শুনবে। আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছে, ফাবাশশিরহু বিমাগফিরা, ও গোলাম তুমি জীবনে যত গুনাহ করেছো আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এখন আমি জানতে চাই, আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? অল্প? হ্যাঁ, তাও আল্লাহ দেখিনি মনে হয়, কি মনে হয়? হ্যাঁ, আল্লাহ খালি এক জায়গায় চোখ বুজে থাকে। কোন জায়গা? 2018 সালের পরে ফজরের নামাজ পড়ে আমি বসে আছি, আল্লাহ ভালো জানে সাউন্ড কম বেশি কেন হচ্ছে, খেয়াল করেন। ফজরের নামাজের পরে বসে আছি, তো একটা ছেলে আমার কাছে এসে বসে খুব আক্ষেপ করতেছে, হুজুর আমি একটা ভুল করেছি, আমি আপনার কাছে শুনতে আসছি, ওই ভুলের জন্য গুনাহ হবে কিনা। তো কি হয়েছে বলো? কয় যে হুজুর রাত 3টার সময় এলাকার নেতা আমার জোর করে তুলে নিয়ে গেল। কোনে? স্কুলে। তাহলে স্কুল তো সকাল 9টায়, রাত 3টের সময় কে? কে হুজুর গেলাম, যাওয়ার পরে বলছে মারে, মারা শুরু করলাম। তো কয়টা মারলি? হুজুর 110টা মারিছি। সুবহানাল্লাহ, 110টা কি মারাছে বুঝতে পারছেন তো? মানে ভোট চুরি করেছে। ওই সময় আল্লাহ চোখ বুজে থাকে, দেখে না। আবার কাছে ঠিক কেমন লাগে কোন তো দেখি, ওটাও ঠিক না না না। এখন আমার কাছে প্রশ্ন করতে হুজুর আমি জানতে চাই, এই যে 110টা ভোট চুরি করলাম, আমার গোনা হয়েছে কিনা? তা আমি বললাম তোমার কি মনে হয়? কয় হুজুর আমার তো মনে হচ্ছে গোনা হয় নাই। গোনা বলে হয় নাই বলে, মানে মরার পরে বুঝতে পারবি, ফেরেশতার বাটন যখন শুরু হবে তখন বুঝবি গুনাহ হয়েছে কি হয় নাই। জোরে কোন ঠিক কি না? ভাইয়েরা আমার, আজকের এই মাহফিলে বসেছেন, জীবনে অনেক গুনাহ করেছেন, তওবা করে যান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। শোনেন, যাদের ব্যাটারি ভালো, ব্যাটারি মানে ইমানের ব্যাটারি যাদের ভালো, তাদের আল্লাহু আকবার জোরে হবে। কিয়ামতের কঠিন ময়দানে একটু জবাব দেন যারা দাঁড়ানো আছেন, তারা যারা দাঁড়িয়ে, তারা হাসরের ময়দানে আল্লাহ পাক যখন কিয়ামত কায়েম করবেন, মুয়াজ্জিমের ঘাত থাকবে উপরে না ইমামের ঘাত থাকবে উপরে? মুয়াজ্জিমের। হোয়াটস the reason, কারণটা কি বলেন তো? জবাব দেন, কারণটা কি? আহ্বান করে কি দিয়া? কয় মসজিদে আসে মসজিদে, তাই কয় নাকি? তা কি বলে? হ্যাঁ, কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে কি পাওয়া, অথচ দুনিয়াতে মুয়াজ্জিমের কি খবর, হ্যাঁ গো, ইমাম সাহেবের কি খবর? আপনাদের এলাকার ইমাম সাহেবের বেতন কত দেয় সত্যি করে কত একজন? 5000। আর মুয়াজ্জিমের মুয়াজ্জিমে 6000, ইমামে 7000। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 5000 টাকা সুবহানাল্লাহ। হ্যাঁ, কোন তো এই 5-6 হাজার টাকা দিয়ে কি বর্তমান সংসারে চলা যায়? আমার কমিটি কি চালাক, কয় হুজুর অল্প হলে কি হবে, এ বরকত আছে। কি বরকত আছে? আপনি যে দোকানে আলু কেনেন হুজুর সেই দোকানে আলু কেনে। দোকানদার কখনো কয় যে হুজুর আপনি আমাদের ইমাম, আলুর দাম 20 টাকা, আপনি 10 টাকা দেন, কয় কখনো? বরকত কেমনে হলে বুঝতে পারলাম না ভাই। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? খেয়াল করেন এবার সূরা ফুরকান 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা শেষ নম্বর রুকুর 70 নম্বর আয়াতে কারিমা। রব বলেন ইল্লা মানে সারা বা ব্যতীত, মান মানে যে ব্যক্তি, তাবা মানে তওবা করে, ওয়া মানে এবং, আমানা মানে ঈমান আনে, ওয়া মানে এবং, আমিলা ওয়া আমিলা আমালান সালিহা, আর ভালো ভালো কাজ যারা করবে। এবার বলেন তো এই যে আয়োজন, এই তাফসীর মাহফিল ভালো কাজ না খারাপ কাজ? সবাই বলেন, আরো জোরে, জোর হলো না? এই ভালো কাজকে বিগত দিনে আমরা দেখেছি কোরআনুল কারীমের মাহফিল করতে গেলেই অনুমতি নেওয়া লাগবে, পারমিশন নেওয়া লাগবে। আজকের এই মাহফিল থেকে আমরা আমাদের বড় ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো, যদি ক্ষমতায় যান মাহফিল করতে কি পারমিশন নেওয়া লাগবে? বলেন। উনি বলছে লাগবে না। কন আলহামদুলিল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ। তাহলে এই ভালো কাজটাকে করতে গেলে পারে ওই মেম্বারের পাও চাটতে হয়। মেম্বার কয় আমি পারবো না, চেয়ারম্যানের কাছে যাও। চেয়ারম্যান কি কয়? উপরে যাও। উপরের লোক কয় যে না, এই ভালো কাজ করতে দেওয়া যাবে না। কে তুই মারা যাবি না রে? তুই মারা যাওয়ার পরে কি আল্লাহু আকবার দেখে জানাজা পড়াবে না? কথা কয় না কে? কথা কয় না? হ্যাঁ, ভালো করে শুনে রাখেন, কোরআনুল কারীম এটা আল্লাহর কোরআনুল কারীম। সামনের দিনে আলোচনা ওপেন চলবে, যদি কেউ বাধা দিতে আসে তার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে। কে কে পারবা যুবক? দুহাত আল্লাহকে দেখা দাও।
তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা।
হাত নামা, হাত নামা। ইসলামের শত্রু এখন আর নাই, যা আছে অনেকে কবরে চলে গেছে, অনেকে আবার মাঝে মাঝে ভেলকি মারতেছে খেলা হবে। ওই পারে যায় বলতেছে খেলা হবে, এই পারে আয়, কথা কয় না কে, এই পারে আয়, ওই পারে যায় খেলা হবে বলিস কি জন্য? তোর এখন ঠিক কিনা? এত পাওয়ার এদিকে এসো। কষ্ট হচ্ছে নাকি বন্ধুরে আমার? আল্লাহর কোন গোলাম যদি তওবাটা খাঁটি করতে পারে, রব আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, গোলাম তোমার তওবা যদি খাঁটি হয়, ঈমান যদি মজবুত হয়, যদি ভালো ভালো কাজ করতে পারো, আমি আল্লাহ গুনাহ শুধু মাফ করে দেব এমন না, যত গুনাহ করেছ সমস্ত গুনাহটাকে আমি আল্লাহ নেকি বানায়া দেব। আল্লাহু আকবার বলেন।
কিন্তু ইমান একের হওয়া লাগবে। এক নম্বর ইমান কার কার হাত তোলেন? এক নম্বর, বাবা, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তের খবর নাই, বলে এক নম্বর ইমানদার, কত কেমন লাগে। কষ্ট নিয়েন না, কিছু মনে করেন না। আজকের দিনে কোরআন শরীফ পড়েছেন কে কে? একটু হাত তোলেন। সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আচ্ছা বলেন তো দেখি স্যার, এই যে হাত নামান, যে লোকগুলো হাত তুললো, মুসলমানরা মায়ের খাবে না মায়ের কারা খাবে? কথা কন না কেন? হিসাবে তো মায়ের পাওনা রয়েছে আমাদের। আমরা সবাই কোরআন ছেড়ে দিয়ে এখন এই যে মোবাইল শরিক, কি শরিক? উনিও শরীফ হয়ে গেছে। কথা কয় না বন্ধুরে আমার, ইমান যদি মজবুত হয় আর অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ বলছে গোলাম তোমাদের আজকে খালি হাতে ফেরত দেব না, তিনটা পুরস্কার দেব। আমি জানতে চাই বলেন তো আল্লাহর পুরস্কার ছোট হয় না বড় হয়? আরো জোরে। আল্লাহ তাআলা বলে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। সূরা আরাফ 9 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 96 নম্বর আয়াতে কারিমা। ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্না মানে নিশ্চয়, আহলাল কোরআ মানে আপনার গ্রামের লোকেরা, আমানো সবাই যদি ইমানদার হয়, ওয়াত্তাকাও আমি আল্লাহকে যদি ভয় করে, লাফাতাহনা আমি আল্লাহ বের করে দিব, ফিস সামাই ওয়াল আরদ আসমান আর জমিন থেকে বের করে দিব। কি বের করে দিবে? বারাকাত। আল্লাহু আকবার। যত বরকত লাগবে আল্লাহ সমস্ত বরকত বের করে দিবে। আল্লাহু আকবার, জোরে বলেন। এটা এখন গরমকাল, গরমকালে যখন মোটর দেন, মোটর দেওয়ার কিছুক্ষণ পরে কি পানি ওঠে? কথা কয় না কে? ঠান্ডা পানি। আর ঠান্ডা কালে অর্থাৎ শীতকালে যদি মোটর দেন বা কলে চাপ দেন, কিছুক্ষণ পর ঠান্ডা কালে কলে চাপ দিলে কি পানি ওঠে? আচ্ছা গরম কল বুঝলো কি করে দেখে এখন গরমকাল চলতেছে? কথা কয় না কে? হ্যাঁ, কি নিয়ামত আল্লাহ দিয়েছে কল্পনা করছেন আপনি? আহা, আমি নীলফামারী মাহফিল টেনে উঠছি, ওঠার পরে দেখে এক অন্ধ হাতে লাঠি। আরে অন্ধ, উনি হাতে লাঠি নিয়ে ভিক্ষা করতেছিলেন আর বলতেছিলেন, দশতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। কথা একবারে খারাপ কই নাই, কথা কয় নাকি? বন্ধুরে আমার, একথা বলা অবস্থায় একজন টাইওয়ালা, উনি তো অন্ধ, চোখে দেখে না, হাতের লাঠি লাগেছে ওই ধনী মানুষের পায়ে, লাগার কারণে ধনী মানুষের মেজাজটা খারাপ হয়ে গেছে। বলছে, এই বেটা বিয়াদব, দেখে চলতে পারিস না। ও তো চোখেই দেখে না ভাই। তার মানে এদেশে যত আইন খালি গরিব মানুষের মারার আইন। কথা কর না কেন? সমাজের ধনী মানুষ আকাম কুকাম যত আল্লাহ দুনিয়ার সিটার বাটপাড়ি, এর বিচার হয় না। পুলিশ খালি কয় যে স্যার স্যার, কেন স্যার স্যার করিস কেন? হ্যাঁ, মালের জন্য। হ্যাঁ, আসল কথা কইছে, মাল পাবে এজন্য স্যার স্যার করে।
এবার আমার দিকে তাকান, ওই ধনী মানুষটা যখন গালি দিয়েছে আমি পাশেই বসাছিলাম, ওখান থেকে উঠে এসে বলছি, if you don't mind sir, যদি কিছু মনে না করেন, I have a one question please answer me, আমার একটা প্রশ্ন আছে জবাব দিন। ভাই বলেন কি বলবেন? আমি তাকে বলছি ভাইজান কিছু মনে করবেন না, 10 লক্ষ টাকার চেক দেওয়া হবে, বিনিময়ে দুইটা চক্ষু খুলে এই অন্ধরে আপনি দান করে দেন। কষ্ট হুজুর, 10 লাখ টাকায় আবার দুইটা চোখ হয় নাকি? হ্যাঁ, আপনারা কি 10 লাখ টাকা যদি কেউ দেয় দুইটা চোখ খুলে দেবেন? হাত তোলেন তো। মনে করেন যে অনেকের বয়স এক্সপায়ার ডেট এক্সপায়ার হয়ে গেছে, মানে আর চলতেছে না, বিছানায় পড়ে গেছে, ওরেও যদি কম দে 10 লাখ টাকা দেবো না স্যার, দুইটা চোখ খুলে দাও, ওকে রাজি হবে নি? আহা, ওই লোকটা কয় যে না হুজুর 10 লাখ টাকায়, তাহলে ওনাদের দুইটা চক্ষু নাই, উনি দেখে নাই, সরি বলে ওনারে, ওনারা সরি বলে। আল্লাহ কি নিয়ামত দিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না, যত নিয়ামত আল্লাহ দিয়েছে আপনি ভাবতেও পারবেন না কি নিয়ামত আল্লাহ দিয়েছে। বন্ধুরে আমার, 2 নম্বর পুরস্কারের কথা আল্লাহ বলছে, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ? এই দেখেন 12টা বাজতে আর 5 মিনিট, 5 মিনিট ওয়াজ করলে কি থাকা যাবে ইনশাল্লাহ? হ্যাঁ, আরো ওরে বাবা, সারা রাত তো ফজর পড়াবেন কিটা আর পড়বেন কিটা, সারা রাত দরকার নেই। আমরা ইনশাল্লাহ এই যে কত বাজে এখন? 55, আমরা 12:30টার ভিতরে দোয়া মোনাজাত করে দেব। কষ্ট হবে আপনাদের? খেয়াল করেন এবার সূরাত আলী ইমরান, কোরআন কারীমের 4 নম্বর পারা 3 নম্বর সূরা আয়াতে কারিমা 120, শেষের দিকে আল্লাহ পাক বলেন, ওয়া মানে এবং ইন মানে যদি তাসবিরু নবী আপনারা সবর করেন, ওয়া তাত্তাকু আর আমি আল্লাহকে যদি ভয় করেন, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, কোন চক্রান্ত আপনারে ক্ষতি করতে পারবে না। ঠিক কি না? আজকে এতদিন পরে অন্তরে আল্লাহর সঠিক ভয় থাকার কারণে, ঈমান থাকার কারণে, সবর থাকার কারণে আল্লাহ জালিমদেরকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বড় বড় পাটি চুপসে গেছে, সিঙ্গারা পাটি এখনো লাফাচ্ছে। কথা কয় দেখে ওই যে একটু বিরিয়ানির লোভে দেখবেন খালি ঘোরে, বোঝেন নাই মনে হয়, ঘোরাঘুরি করে একটু বিরিয়ানির আশায়, একটু উস্তা খাওয়ার আশায়। সবাইকে বলছেন এলাকার মানুষ ভালো। বন্ধুগণ আমার, আল্লাহ কেমনে বাঁচাবে একটা উদাহরণ দিই। আচ্ছা, এখানে যারা আছেন সূরা লাহাব মুখস্থ আছে কার কার? হাত তোলেন তো। সূরা লাহাব এই ধরলেই বলতে পারবেন তো? আবার হাত নামান। আমার এই কুষ্টিয়ার মসজিদই, এখন তো ঢাকার মসজিদ, কুষ্টিয়ার মসজিদই 2 মাস সূরা ফাতিহা মস্ক করাইছি। তো একদিন বললাম যে আগামীকাল ধরবো, 2 মাস পরে শুরু করবো সভাপতি দিয়ে। পরের দিন যখন আমার মোয়াজ্জেম সাহেব দেখি আজান শুরু করছে, মাঝামাঝি আমার ঘুম ভাঙলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। আজান শেষ হলো, মসজিদে আসলাম, জামাতের টাইম হয়ে গেল। তাকায় দেখি মসজিদে মাত্র তিনজন মুসল্লি, অথচ গতকালকে দুই কাতার মুসল্লি নামাজ পড়েছে। আমি মধ্যমকে বলতেছি হোয়াটসঅ্যাপ খবর কি? কয় হুজুর খবর তো গতকালকে হয়ে গেছে। সূরা ফাতিহা পড়াচ্ছেন ভালো কথা, তো ধর্মের ও কথা বলেন কে? স্বভাবত ভেটতেছে না। যে লোকগুলো সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না, এই লোকগুলো চায়ের দোকানে বসে ইমাম সাহেবের বিরুদ্ধে ফতোয়া লাগায়। জোরে বলেন ঠিক কিনা? এই লোকগুলো, এই বিড়িখোর, তাড়িখোর, মদখোর, গাঁজাখোর, তারাই গিয়ে ইমামদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা লাগিয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? এতকাল যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এর পরবর্তীতে কেউ যদি এই কাজ করে ঘাড় মটকে দিতে হবে। কে কে পারবা? দুহাত আল্লাহকে দেখায় দাও। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ কেমনে বাঁচায় একটা উদাহরণ দিয়ে আমরা মুহররমের আলোচনায় যাব। আবু লাহাবের এই সূরা আবু লাহাব যখন নাজিল হলো, নাজিল হওয়ার পরে ওই জামানায় আবু লাহাবের কিছু চামচা ছিল। এগো চামচা কি এই গাইবান্ধায় আছে গো? কথা কয় না কে? খাস বাংলায় কয় দালাল, খাস বাংলায় কি বলে? দালাল বলে। তো ও জামানায় কিছু দালাল ছিল। এই জামানার কথা করছি, ওই জামানার দালালের কথা করছি। সূরা লাহাব নাজিল হওয়ার পরে কিছু দালাল আবু লাহাবের কাছে গিয়ে বলছে, চাচা খবর টবর রাখেন নাকি? কয় কি? কয় এই যে আপনার বিরুদ্ধে ওই সূরা নাজিল করেছে, আপনার নাকি দুই হাত ধ্বংস হবে, আপনার স্ত্রী নাকি জাহান্নামে যাবে, আপনার সম্পদ কোনো কাজে আসবে না। আবু লাহাব তো মাথা গরম, ওর এক চোখ টেরা ছিল, তাকায় তো ওই দিক, মনে হয় টাকা আছে এই দিক, কথা কয় না, তো টেরা ছিল, বুঝছেন তো? উনি চোখ গরম করছে। ওনার স্ত্রী বলছে, তুমি চুপ থাকো, তোমার কিছু বলা লাগবে না, তুমি কি করবা বলো? স্ত্রী দুই হাতে দুইখানা পাথর তুলে নিয়ে বাসার থেকে রওনা করেছেন আর বলছেন, আজকে ভাতিজা মোহাম্মদকে যেখানেই পাবো তার কপাল ফাটায়া দেব। জোরে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। আহারে, কোন নবীকে বলছে কপাল ফাটায় দিবে? যে নবীর শানে আল্লাহ বলছে ওমা আরসালনাকা, সবাই পড়েন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সূরাতুল আম্বিয়া 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা শেষ নম্বর উপর 107 নম্বর আয়াতে কারিমা। ওয়া মানে এবং, মা মানে যা অথবা না, আর সাল্লাকা মানে আপনাকে পাঠিয়েছি, প্রেরণ করেছি, ইল্লা মানে সারা বা ব্যতীত, রহমাতাল লিল আলামিন, as a mercy for the whole world. আল্লাহ বলছে নবী আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছি। আল্লাহু আকবার বলেন। সেই নবীর কপাল ফাটাতে চাই, খুঁজতে চাই, খুঁজতে খুঁজতে দেখে কাবা শরীফের সাথে নবীজি হেলান দিয়ে বসা। দূর থেকে দেখছে, খেয়াল করছে পাশেই বসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর খেয়াল করছে যে এর হাতে পাথর। বলছে হুজুর এ খুব সাংঘাতিক মহিলা, হুজুর সহ্য করতে পারে না। কথা বুঝতেই পারলাম না, কি মহিলা গো? সাংঘাতিক মহিলা। সবাই কান কি মহিলা? সাংঘাতিক মহিলা, হুজুর সহ্য করতে পারে না। নবীজির আপন চাচি, বলেন তো কেমন চাচি? আপন চাচি। ওই জামানায় আপন চাচি নবীরে সহ্য করতে পারতো না, এ জামানার চাচি আলেমদের সহ্য করতে পারতো না। কথা কয় না কি খাপে খাপ নাকি কষ্ট দিন না, কাছাকাছি আসতেছে। আবু বকর বলছে হুজুর এখানে বসে থাকা যাবে না, আসলে কিন্তু পাথর মেরে দেবে। হুজুর বলতেছে এত ভয় কিসের, একটু বসতে দাও, আসুক তারপর খেলা হবে। মারহাবা জোরে কর। আপনাদের বলতে খেলার কথা, ওই জামানার কথা বলছে। মহিলা কাছাকাছি চলে আসতেছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়ে বলছে, জিব্রাইল দ্রুত চলে যাও, আমি আমার বন্ধুরে বড্ড ভালোবাসি, পৃথিবীর কোন জালিম মহিলা আমার বন্ধুরে কষ্ট দিবে তা আমি যাই না। দ্রুত একখানা আয়াত নিয়ে যাও। ওয়া ইযা ক্বারাতাল কুরআন وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا। আল্লাহ আকবার। আপনাদের কষ্ট হচ্ছে ভাই? আর 20টা মিনিট কি বসা যাবে ইনশাল্লাহ? বসবেন ইনশাল্লাহ? আচ্ছা, অনেকেই পরীক্ষার্থী আছেন, এসএসসি পরীক্ষা দিচ্ছেন, অনেকেই এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষার্থী যারা আছেন আপনাদের জন্য স্পেশাল একটা দোয়া আছে, যে দোয়াটা পরীক্ষায় আমল করলে রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। তাবারকের পরে দেব, আগে দেব না। এখনই নেবেন না, এখন চাইলেও কাম হবে না। নেই। এখন এই মহিলা আসছে, নবীজি বলছে যে, নবীজিকে জিব্রাইল এসে বলছে, হুজুর দ্রুত আয়াতখানা পড়ে চাচি আম্মার চোখে ফু দিন। আল্লাহর হাবিব দেরি করলেন না, আয়াতে কারিমা পড়লেন, সূরা বানী ইসরাঈল 45 নম্বর আয়াতে কারিমা পড়ে চাচি আম্মার চোখে কেবলই ফু দিচ্ছেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে চাচি আম্মার চোখের পাওয়ার শেষ, চাচি আম্মার পাওয়ার শেষ। জোরে কন, কার পাওয়ার শেষ? আরো জোরে। জোর হলো না? মন খারাপ আছে। আমি তো আপনার চাচির কথা কইনি গো, ঠিক কিনা? আর রসুলের চাষির কথা কইছি, তারপরে অনেক লোক আছে এই চাষির কথাই মনে করবে, কথা কয় না। বন্ধুরে আমার, মহিলা এসেছে, আসার পরে নবীকে দেখেছেন পাথর মারবেন, হঠাৎ করে নবীজিকে আর দেখা যায় না, মেজাজটা বড্ড খারাপ হয়ে গেছে। আবু বক্করকে বলছে, আবু বক্কর, কেবল না দেখলাম তোমার বন্ধু কোথায় গেল? আবু বক্কর বলছে, হুজুর আপনি তো বসেই আছেন। এই লেডিস বলে কি? নবীজি বললে যে বললাম না আসুক খেলা হবে, খেলা শুরু হয়েছে, এই খেলা আল্লাহ শুরু করেছে। আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, কষ্ট করে বসে আছেন এই যে 10ই মুহররমের ওয়াজ শোনার জন্য, এক্ষুনি শুরু হবে ইনশাআল্লাহ। 10ই মুহররমে যত ঘটনা ঘটেছে তার ভিতরে সবচাইতে দুইটা ঘটনা প্রসিদ্ধ। এক কারবালার ঘটনা, আর একটা ঘটনা এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের অত্যাচার থেকে আল্লাহ তারে বাঁচায়া দিছিল। আমরা সেই ঘটনা একটু শুনি। এই 10ই মুহররমে ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছিল। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কত কত বছর বয়সে প্রথম সন্তান হয়েছে বলেন তো দেখি একটু। কত? 80, 85, 86, আচ্ছা একটা হইল নাকি? হয়েছে তো। এরপরে সেই সন্তানের নাম কি ছিল? ইসমাইল। এরপর আরেকটা সন্তান হয়েছে, সেই সন্তানের নাম কি? ইসহাক। এবার খেয়াল করেন, ইসহাকের বংশকে বলা হয় বানু ইসরাইল, আর ইসমাইলের বংশকে বলা হয় বানু ইসমাইল। এই বানু ইসরাইলের বংশে 70,000-এর বেশি নবী আল্লাহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইসহাকের এক সন্তানের নাম ইয়াকুব। খেয়াল করেন, ইয়াকুবের বড় সন্তানের নাম ইয়াহুদা। এই ইয়াহুদা থেকে ইহুদি আসছে। আর ইয়াকুব নবীর অপর নাম ইসরাইল। এই ইসরাইল থেকে এই যে বর্তমান যে ইসরাইল, বুঝতেছেন তো, এই ইসরাইল নাম নিছে কিন্তু ওই ওখান থেকে নাম নিয়ে বলছে এই বাইতুল আকসা মসজিদ আমার বাপ দাদারা তারা এটা পরিচালনা করে গেছে, আমরা এখন এটা দখল করব, তাতে মুসলমান মারা লাগে লাগুক। এবার বুঝি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার কত প্রিয়তম ছেলে ছিল। 10 ভাই মিলে চালাকি করে কুয়ার ভিতরে ফেলে দিয়েছে। সেখান থেকে গেল জুলেখার বাড়ি। জোরে বলেন কার বাড়ি? জুলেখার বাড়িতে গেল। জুলেখার বাড়িতে বিনা অপরাধে কোনো কারণ ছাড়া তার জেলখানায় ঢুকাইয়া দিল, থাকলো 7 বছর। ওই জামানার জুলেখা ইউসুফকে জ্বালিয়ে খাইছে, আর এই জামানার যিনি ছিল ইনি জুলেখা না হলেও ইনি ছিল জ্বালিয়ে খা। কথা কর ডাকে, এ জুলেখাও ইউসুফের উত্তরসূরিদের জ্বালা জ্বালা খাইছে। ধরে কন ঠিক কিনা? মনে তাজা চাবায় খাইতে পারলে মনে হয় বাঁচত। বন্ধুরে আমার, মনে কষ্ট নেবেন না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পর্যায়ে খাদ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হয়ে গেলেন। এই ফিলিস্তিনিতে মসজিদে আকসার এলাকায় বিশাল বড় দুর্ভিক্ষ শুরু হলো। এই পরিবারের ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের সবাই চলে গেল সেখানে একটু ভিক্ষা নেওয়ার জন্য, ত্রাণ নেওয়ার জন্য। যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর চিনে ফেলেছেন সবাইকে, কিন্তু তারা কেউ চিনতে পারে নাই,
কেউ চেনে নাই, কিন্তু উনি চিনে ফেলেছেন।
তার একটা ভাইকে আটকায় রাখছে।
একটা পর্যায়ে
সব পরিচয় হওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ক্ষমতায়, তখন বিরোধী পার্টি ছিল ফিরাউন। ফিরাউনের নাম শুনছেন? ফিরাউন ছিল বিরোধী পার্টি। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাম যখন মারা গেলেন, তখন ফিরাউন জোর করে অবৈধ ক্ষমতা দখল করে
তিনি চেয়ারে বসলেন।
চেয়ারে বসার পরে এবার এই যে 12 ভাই, 12টা সম্প্রদায়, এদের প্রতি জুলুম নির্যাতন শুরু করলেন। এর ভিতরে ফিরাউন একদিন স্বপ্ন দেখতেছে, এই মিশর বানি ইসরাইল থেকে একটা ছেলে জন্মগ্রহণ করবে, করার পরে ওই ছেলে আমার ক্ষমতা তন্ন তন্ন করে ফেলবে। সুবহানাল্লাহ, জোরে খান। ফিরাউন কি নির্দেশ দিল শোনেন এবার। সবাইকে ডাক দিয়ে বলল, শোনো, আজকের পর থেকে যে মা গর্ভবতী হবে, যে মায়ের গর্ভে সন্তান রয়েছে, ওই মায়ের গর্ভের সন্তানকে এক্ষুনি মেরে ফেলতে হবে, হত্যা করে ফেলতে হবে, জবাই করে ফেলতে হবে। প্রিয় ভাইরা আমার, এই নির্দেশনা দিলেন। এই নির্দেশনা দেওয়ার পরে পরিস্থিতি কেমন হলো আপনি চিন্তা করেন। মুসার মার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠালেন, ও মুসার মা, সন্তান যখন ডেলিভারি হবে যত্ন করে রাখবা, ফেরাউনের লোকজন যদি আসে একটা কাজ করবা। কাজটা কি? কাজটা করবা, ফাইজা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
মুসার মার কাছে জিবরাইল এসেছে, এসে বলছে, মুসার মা, আপনার সন্তানকে দুধ খাওয়ান, যখন ভয় পাবেন একটা বাক্সের ভিতরে করে পানিতে ফেলে দিবেন, তাইলে কি হবে? দেখেন জিব্রাইল বলছে, তাইলে আপনার ছেলেকে আল্লাহ আবার আপনার কাছে ঘুরায় দেবে, আবার নবীও বানায় দেবে, আগে ফেলতে হবে। যারা আমাদের কাছে ওয়াদা দিতে আসে যে যদি আমাদের এইটা করো তোমাদের এইটা দেবো, হ্যাঁ এরকম বলে না, আমাকে যদি এইটা বানাও তাহলে এইটা দেবো। তখন মুসার মার কথা বলার দরকার, যে আগে ছেলেকে ফেলো, আগে রাস্তা করে দাও, এ কথা বলার দরকার।
কথা কয় না কেন?
হিসাবে এইটা আসা উচিত। ফেলে দিলেন একটা পর্যায়ে, ফেলে দেওয়ার পরে বাক্স ভাসতে ভাসতে
চলে গেল ফেরাউনের বাড়ির সামনে। এবার আল্লাহ পাক বলে, ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম।